একটা জিনিস কি জানেন, মানুষের সাথে যদি ভালো ব্যবহার করেন সেটা মানুষ মনে রাখে না, কিন্তু খারাপ ব্যবহার করলে মানুষ সেটা মনে রাখে। বুঝতে পারছেন? যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. সবাই কেমন আছো? আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আমি দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো একটা কথা না বললেই পারতেছি না, সেটা হচ্ছে মানুষের সাথে যত ভালো ব্যবহার করবেন, যত ভালোবাসবেন, সে আপনাকে একটুও মনে রাখবে না, এক বিন্দুও না। আপনি যে তার বিপদে পাশে ছিলেন বা তাকে কত ভালোবাসতেন, তার সাথে আপনার কত ভালো বন্ডিং ছিল, সেটা সে মনে রাখবে না। কিন্তু আপনি যদি একদিন তার সাথে একটু খারাপ ব্যবহার করেন, একদিন আপনি একটু মুখটা কালো করেন, দেখবেন সে সারা জীবনের জন্য আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে, আপনার চেহারাও দেখবে না। এর জন্য কী করবেন জানেন? আপনাদের একটা ভালো টিপস দিয়ে দিতেছি সবাইকে বিনা পয়সায়। সেটা হচ্ছে মানুষের সাথে না অলওয়েজ খারাপ ব্যবহারই করবেন। যেহেতু ভালো ব্যবহারের কোনো দাম নাই, মূল্য নাই, ভালো ব্যবহার করে কী লাভ ভাই? তো এই জন্য মানুষকে জ্বালাবেন, যন্ত্রণা দিবেন, কথা শোনাবেন, আর একা একা থাকবেন, এটা আমার সবচেয়ে ভালো, বুঝছেন? কথাও বলবেন না, কিচ্ছু হবে না। আর মানুষের থেকে যত দূরে থাকবেন তত ভালো, দেখবেন জীবনটা শান্তিময় থাকবে। এই জন্যই বলি, ভালো ব্যবহারের থেকে খারাপের গুণটাই মনে হয় এখন মানুষ বেশি। কেন জানেন? কারণ ওই যে ভালো ব্যবহারের তো দাম নাই, এর জন্য। আপনি, আমি যে কথাগুলো বললাম যদি সত্যি হয় কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে আপু তুমি যে কথাগুলো বলছো আসলে কথাগুলো সত্য, যে ভালো ব্যবহার করছি কিন্তু কোনো মূল্য পাইনি, খারাপ ব্যবহার করছি সেটা তো সারা জীবন মনে রাখছে। ভাই এইগুলো আসলে মানুষ না, বুঝছেন? ওরা মানুষের কাতারেই পড়ে না। আমি আসলে সবাইকে বলবো না, যারা যারা এগুলা করে তাদের অবশ্যই এটা মনে থাকবে এবং এটাই তাদের গায়ে লাগবে। সমস্যা নাই, লাগুক ভাই। মনটা একদম ভরে গেছে মানুষের ব্যবহারে, আচার আচরণে। মানুষ যা করলো রে ভাই, কি বলবো, ভিতরটা একদম শেষ হয়ে গেছে পুরে পুরে। যা করছি মানুষের লিগা, আর মানুষ এখন যে রূপ দেখাইতেছে, মানে কিছু বলার নাই, ভাষা হারাই ফেলছি। মানুষের হিসাব দিতে হইব এগুলা, বুঝছেন? মানে যা কিছু মানে বলতে পারতেছি না আর, ঠিক আছে? খুব কষ্টে থেকে কথাগুলো বললাম। যাই হোক, তো সবাই ভালো থাকবা। আজকে ভিডিওটা এ পর্যন্তই। কষ্টের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে, কারণ অন্য কারোর সাথে বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো ভাবি যে এখানে তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে, আর তোমাদেরও শিক্ষা হবে। কারো লাইফ থেকে কিছু জানলে সেটা তোমাদেরও শিক্ষা হবে। তো সবাই ভালো থাকবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।